জামিনে মুক্ত বাকিবুর রহমান, শংকর আঢ্য -সহ ৩। জানা গিয়েছে, ইডি উপযুক্ত প্রমাণ দিতে পারেনি, সেই কারণে এই তিনজনের জামিন মঞ্জুর করেছে আদালত। অবশেষে জামিনে মুক্ত রেশন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর রহমান, শংকর আঢ্য -সহ ৩। মঙ্গলবার দুপুরে ইডি মামলায় তাদের জামিন মঞ্জুর করল ব্যাঙ্কশাল কোর্ট। নিয়মকানুন শেষে আগামীকাল সম্ভবত বাড়ি ফিরবেন তারা। জানা গিয়েছে, ইডি উপযুক্ত প্রমাণ দিতে পারেনি, সেই কারণে এই তিনজনের জামিন মঞ্জুর করেছে আদালত। তাতেই প্রশ্নের মুখে ইডির ভূমিকা। রেশন দুর্নীতি মামলায় তদন্ত নেমে গত বছরে প্রথম ব্যবসায়ী বাকিবুর রহমানকে গ্রেপ্তার করে ইডি। তাকে জেরা করে পাওয়া তথ্য ও নথির উপর ভিত্তি করে পরবর্তীতে গ্রেপ্তার করা হয় বিশ্বজিৎ দাস, শংকর আঢ্যকে। অভিযুক্তদের নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছিলেন ইডি। মঙ্গলবার ধৃতদের তোলা হয় ব্যাঙ্কশাল কোর্টে। যথাযথ প্রমাণ না মেলায় বাকিবুর রহমান, বিশ্বজিৎ দাস ও শংকর আঢ্যের জামিন মঞ্জুর করে আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যথাযথ প্রমাণ ছাড়া কোনো মামলায় কাউকে দীর্ঘদিন আটকে রাখা যায় না। এদিন আদালতে ওঠে সেই প্রসঙ্গ। জানা গিয়েছে, ধৃতদের বিরুদ্ধে ইডি রেশন দুর্নীতিতে জড়িত থাকার পর্যাপ্ত প্রমাণ দিতে পারেনি বলেই খবর। দুর্নীতির টাকা ব্যবসায় ব্যবহার করা হয়েছে বলেও প্রমাণ মেলেনি। সেই কারণেই এদিন জামিন মঞ্জুর করা হয়েছে। প্রসঙ্গত, এদিন জামিনের খবর দেগঙ্গার কাউকে পাড়ায় পৌঁছতেই উল্লাসে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা।